Hello everyone, welcome to my channel History in History. সবাইকে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পর আমি সবার সামনে আবার একটা নতুন ক্লাস নিয়ে এসেছি। আমার ইতিহাসের এই চ্যানেলটায় ইতিহাসের কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য, নানা রকম কোয়েশ্চেন অ্যান্সার থেকে শুরু করে কিছু চ্যাপ্টার ওয়াইজ জিনিস, আমি নানান জিনিস সবাই যাতে সহজে তোমরা মনে রাখতে পারো সেই জন্য আমি নিয়ে এসেছিলাম। তো মাঝে কিছু ব্যস্ততার জন্য আমি এটাকে কন্টিনিউ করতে পারিনি। আবার আমি নতুন করে শুরু করব। যার যেটা প্রয়োজন মনে হবে সে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আমি ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু জিনিস বেসিসে আমি ভেবে তোমাদের সামনে উপস্থিত করেছি এই ভিডিওটা। ইতিহাসের অজানা কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। মানুষের যে উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল অনেক লক্ষ বছর পূর্বে, তার প্রমাণ পাওয়া গেছে মহারাষ্ট্রের বড়ি থেকে পাওয়া সংবেদনে। এছাড়াও ভারতের প্রাচীনতম মানুষের যে উপস্থিতি ছিল সেটা দু লক্ষ পঞ্চাশ হাজার খ্রিস্টপূর্বাব্দের পাথরের অস্ত্রশস্ত্রই কিন্তু প্রমাণ করে এবং সেটা নির্দেশও করে। এছাড়া আমরা জানতে পারি যে মানব সভ্যতার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত প্রাচীন যুগ, দ্বিতীয়ত মধ্যযুগ এবং তৃতীয়ত আধুনিক যুগ। তবে এই প্রাচীন যুগকেও কিন্তু আবার তিন ভাগে ভাগ করা যায়, যথা প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। এবং এই যুগটা যে বিভিন্নতার ভিত্তিতে এই যুগটাকে ভাগ করা হয়েছিল সেটা হচ্ছে পাথরের তৈরি অস্ত্রশস্ত্র ও জলবায়ুর জন্য। এছাড়া আমরা জানতে পারি যে প্রাগৈতিহাসিক যুগে কিন্তু লিখিত প্রমাণ কিছু ছিল না, সেটা ঐতিহাসিক যুগের পূর্বে, প্রাক, সেই জন্য প্রাগৈতিহাসিক। এবং প্রায় ঐতিহাসিক মানে প্রাগৈতিহাসিকও নয় এবং ঐতিহাসিকও নয়, তারা মাঝামাঝি পর্যায়ে, যখন লিপির ব্যবহার কিন্তু শুরু হয়নি। এর প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে সিন্ধু লিপি। তৃতীয়ত হচ্ছে ঐতিহাসিক যুগ, যখন লিখিত পদ্ধতির উদ্ভাবন ঘটেছিল। এছাড়া আমরা স্ফটিক এবং স্ফটিক মানুষ বলতে কি বোঝায় এবং কখন সেটা সম্পর্কে জানব। শক্ত পাথরের তৈরি ছোট বড় ছুরি, কুঠার, হাতুড়ি খোদাই করার যন্ত্র যেগুলো পাথরের ব্যবহার করা হতো সেগুলোকে স্ফটিক বলা হয় এবং প্রাচীন প্রস্তর যুগের এই মানুষদের স্ফটিক মানুষ বলা হয়। এই সমস্ত মানুষেরা কি সম্প্রদায়ভুক্ত ছিল? কাফির সম্প্রদায়ভুক্ত ছিল। This is very important. স্ফটিক, স্ফটিক মানুষ এবং এই প্রাচীন প্রস্তর যুগের মানুষ বা স্ফটিক মানুষেরা কি ধরনের সম্প্রদায়ভুক্ত ছিল সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা এই সমস্ত প্রাচীন প্রস্তর, মধ্য প্রস্তর, নব্য প্রস্তর এই যুগগুলোর বিভিন্নতা জানলাম এবং প্রায় ঐতিহাসিক, প্রাগ ঐতিহাসিক এবং জানলাম এই যে এই বিষয়গুলো কিভাবে কিভাবে এসেছে। এবার আমরা জানবো যে প্রাচীন প্রস্তর যুগের উন্নতি হয়েছিল কখন, সেটা হচ্ছে তুষার যুগে। এবং এই প্রাচীন প্রস্তর যুগ মোটামুটি প্রায় ভারতের সর্বত্র বিস্তার লাভ করলেও গাঙ্গেয় এবং সিন্ধু উপত্যকা এই দুটো জায়গায় কিন্তু সেই যুগের কোনো কিছুর নিদর্শন মেলেনি। সেই জন্য বলা হয় গাঙ্গেয় ও সিন্ধু উপত্যকা ব্যতীত কিন্তু প্রাচীন প্রস্তর যুগ বিস্তার লাভ করেছিল। নেক্সট, প্রাচীন প্রস্তর যুগের মানুষ কীরকম ছিল? তারা ছিল খাদ্য সংগ্রহকারী, তখনও তারা অত বেশি আধুনিক হয়ে উঠতে পারেনি। প্রাচীন প্রস্তর যুগ নামটা শুনেই বোঝা যাচ্ছে। এই সময়ের মানুষ শিকার করে জীবন ধারণ করত, তারা বাস করত পাথরের গুহায়। তাদের কাছে অত মসৃণ অস্ত্রশস্ত্রও ছিল না, স্বাভাবিকভাবেই তারা অমসৃণ অস্ত্রশস্ত্র ব্যবহার করত। এদের ধারণাও ছিল না কিন্তু আগুন কিভাবে কি ব্যবহার করতে হতো, কৃষিকাজ বা পশুপালন বা বাসনপত্র তৈরি, কোনো কিছুরই তাদের ধারণা ছিল না। সেই ধারণা আস্তে আস্তে তাদের মধ্যে গড়ে উঠবে। নব্যপ্রস্তর যুগে আমরা দেখতে পাবো কিভাবে কিভাবে বিপ্লব ঘটেছে, গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে কেন বিপ্লব বলেছেন, তো এই সমস্ত জিনিস আমরা আসবো। এছাড়া আমরা জেনে নেব প্রাচীন প্রস্তর যুগকে আদি যুগ বলা হয় এবং এই যুগের ব্যবহৃত যন্ত্রপাতির সন্ধান কোথায় মেলে? পাকিস্তানের সোহান ও উত্তরপ্রদেশের বোলান উপত্যকায়। মধ্য প্রাচীন যুগে পাথরের অস্ত্রশস্ত্রের সন্ধান কোথায় মিলেছিল? পাকিস্তানের সোহান, ভারতের নর্মদা ও তুঙ্গভদ্রা নদীর অঞ্চলে। তো এই বিস্তার লাভ এবং তার যন্ত্রপাতি কোথায় কোথায় কিভাবে কিভাবে তার সন্ধান মিলেছে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আজকে আমি আজকের ক্লাসটাতে আলোচনা করলাম।
তো সবাই জানিও এবং জানাবেন কেমন লাগলো ভিডিওটা। যদি ভালো লাগে তবে অবশ্যই এই ভিডিওটা একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনারা যদি আপনাদের ভালো লাগে, সত্যিই ভালো লাগে, তাহলে আপনারা আপনাদের নিজেদের বন্ধু বান্ধব সকলের মাধ্যমে শেয়ার করে দেবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি এখনও আমার চ্যানেলটা, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।